নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও নতুন পরিবর্তন। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণে আরও বৃদ্ধি, যার ফলে এবারে পশ্চিমাঞ্চলের জেলাগুলি, দক্ষিণবঙ্গের যেই জেলাগুলিতে গত কয়েকটি নিম্নচাপ তেমন প্রভাব ফেলতে পারেনি, সেই পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু এবারে ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে Kolkata এবং আশেপাশের যত জেলা আছে, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম সমেত যত জেলা আছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার মধ্যে কিন্তু এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। একই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু এবারে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। বাংলাদেশ, ত্রিপুরা, Assam আরও জেলায় জেলায় প্রবল বৃষ্টি রয়েছে। দেখাবো এই আপডেটের মাধ্যমে কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হবে পরবর্তী 10 দিন, নতুন নিম্নচাপ আর কখন প্রবেশ করবে বাংলার ওপরে। তো আপনারা ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আমরা শুরু করি। বুধবার 31 তারিখ থেকে এই যে প্রভাব সেটা শক্তি বাড়াবে। তার আগে মঙ্গলবার 30 তারিখ থেকে কিন্তু এর যে প্রচণ্ড বৃষ্টি সেটা কিন্তু 29 তারিখ থেকে আমরা দেখতে পাবো, হালকা হালকা মাঝারি থেকে শুরু হবে। আজ শনিবার 27 তারিখ যখন আমরা এই আপডেটটি করছি, এই সময় কিন্তু Kolkata র দিকে আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি কোথাও কোথাও, এবং কোথাও কোথাও ঘন কালো মেঘ করে ভারী বৃষ্টি কিন্তু চালু হয়েছে। যেমন Kolkata র দিকে আমরা নিউ টাউন, পানিহাটি, বালি, ডানকুনি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, বারাসাত, ভাদুরিয়া, মাসাদ, জঙ্গলপাড়া, সিঙ্গুর, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, পিংলা এই দিকগুলোতে কিন্তু এই মুহূর্তে মেঘ ওঠা চালু হয়ে গেছে, অর্থাৎ ঘন কালো মেঘ উঠেছে। আর বাদবাকি পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এই দিকগুলোতে কিন্তু আংশিক মেঘলা আকাশ। একবার সরাসরি চলে যাব আবহাওয়া রেডার। আবহাওয়া রেডার অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন আবহাওয়া রেডার একটু প্রবলেম করছে, এই দেখুন, হ্যাঁ চলে আসলাম। তো সকাল থেকে কিন্তু Kolkata এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি হচ্ছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে বৃষ্টি সেটা বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, শ্যামপুর, তারপর হচ্ছে বজবজ, বাগনান, নিউ টাউনের কিছু জায়গায়, তারপর হচ্ছে মহেশতলা, পানিহাটি, শ্রীরামপুর, এছাড়া ব্যারাকপুর, এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খড়দা দিকটাতে হচ্ছে, পানিহাটি সাইডটাতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভাদুরিয়া, স্বরূপনগর, নাগরখাড়া এদিকগুলোতেও কিন্তু হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোসাবার দিকেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একটু ওপরের দিকে গেলে সিউড়ির দিকটাতে অর্থাৎ মুর্শিদাবাদ, আহমেদপুর, বুরবানের কিছুটা, এদিকে চিত্তরঞ্জন, দুবরাজপুরের দিকে কিছুটা বৃষ্টি কিন্তু রয়েছে। একই সঙ্গে বর্ধমানের পূর্বভাগ, বিয়ালেরতর, চাতনা, সোনামুখী এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যেটা রয়েছে বর্ধমানের উত্তর ভাগটাতে, কালনার দিকটাতেও। তো এই হচ্ছে চারিদিকের কন্ডিশান। একই সঙ্গে বাংলাদেশের আরশুনি, তারপর হচ্ছে মোংলা, বাঁকাবাজার, তাকি, তারপর হচ্ছে কুমিরমারি এবং শ্যামনগরের দিকে কিছুটা কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টি নেই, পরিষ্কারই রয়েছে। আর রাজশাহীর দিকে কিছুটা বৃষ্টি, সরি রাজশাহী বলছি কেন, সাগরদিঘির দিকে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো বাদবাকি এই হচ্ছে বৃষ্টির কন্ডিশন। পুরুলিয়ার হয়তো আশেপাশে কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। আবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে আবারও। তো 28 তারিখেরটা আমরা সবার লাস্টে দেখাবো। তো তার আগে আমরা 29 তারিখ থেকে নতুন নিম্নচাপের আপডেটটি আপনাদের কাছে তুলে ধরি। সোমবার 29 তারিখ, 29 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে বেলদার দিকে, রাজনগর, কাকুরাধা, কৈশোরী দিকটাতে, সাবেং দিকে, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কেয়াতলার দিকে, কেয়াতলা দক্ষিণ বারাসাত দিকটাতে, সঙ্গে আমরা আরামবাগ, চন্দ্রকোনার দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। Kolkata, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, যেমন এখানে টিটাগড় রয়েছে ছোট ছোট জায়গা, তারপর হচ্ছে কোন্নগর, তারপর হচ্ছে আমরা কামারহাটি সাইডটাতে, তারপর হচ্ছে পানিহাটি, দমদম, বালি, সাউথ দমদম, অর্থাৎ দক্ষিণ উত্তর দমদম, নিউ টাউন, সরি দক্ষিণ দমদম, নিউ টাউন, তারপরে হচ্ছে চন্দননগর, Kolkata, এই দিকগুলোতে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি সেটা হালকা থেকে মাঝারি। তাছাড়াও আমরা বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও কিন্তু হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, Dhaka সমেত ত্রিপুরাও হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। চিটাগং, মহেশখালীতে তো হবেই। এরপর 29 তারিখে রাত্রেবেলা একটু কমবে, মানে 29 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি থেকে শুরু হচ্ছে সোমবারে। যখন কমবে রাত্রেবেলা কি কিন্তু উত্তরবঙ্গের গঙ্গারামপুর, বালুরঘাট, তারপর হচ্ছে রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, কার্শিয়ং, দার্জিলিং এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শ্রীরামপুর এই সমস্ত জায়গাগুলি, একই সঙ্গে Assam এর গোয়ালপাড়া, গুয়াহাটি, মেঘালয় হয়ে বাংলাদেশের ঠাকুরগাঁও, বালুরঘাট, রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। রাত্রেবেলা কিন্তু উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি হবে, ভয়াবহ কন্ডিশন হয়ে উঠেছে মেঘালয়ের দিকে। মেঘালয়ের দিকে 50 মিলিমিটারের কাছাকাছি উপরে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এমনই সম্ভাবনা। আর মালদা এবং তার আশেপাশে বৃষ্টির পরিমাণ আগের থেকে বেড়েছে। এরপর যখন আমরা মঙ্গলবার ভোর 5টার সময় যাচ্ছি, ভোর 5টাতে গিয়ে হলদিবাড়ি, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, রায়দিঘি এই দিকগুলোতে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টিতে ভাসাবে, প্রচণ্ড বৃষ্টি চলবে। কাকদ্বীপে একই সঙ্গে আমরা ভগবানপুর, দাঁতন, নয়াগ্রাম, জলেশ্বরের দিকেও দেখতে পাচ্ছি। বাদবাকি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়ার কিছু জায়গায় এবং Kolkata র দিকে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি হবে সেই সময় ভোর 5টার সময়। তারপরে এই বৃষ্টিটা রাত সকাল 8টার সময় একটু কমবে, কমে যখন বিকেলবেলা পড়ছে, বিকেলবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন বিকেল থেকে সন্ধ্যার মধ্যে আমরা Kolkata থেকে শুরু করে বিভিন্ন জেলা নাম বলছি, দেখতে থাকুন। এখানে মঙ্গলবার 30 তারিখ সন্ধ্যের সময় আমরা দেখতে পাচ্ছি মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বারুইপুর, বাগনান, বিষ্ণুপুর, শ্যামপুর, চাঁদখালি, কেয়াতলা, শ্যামপুর, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, সাবেং, পিংলা, বালিচক, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, কৈশোরী, ভগবানপুর এই দিকগুলোতে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তারপর হচ্ছে দুই 24 পরগনা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, একই সঙ্গে ব্যারাকপুর, পানিহাটি, খড়দা, গোরদাপি, চন্দননগর, দক্ষিণ বারাসাত, দাসঘরা, এই যে দক্ষিণ বারাসাত, দাসঘরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যদি আপনাদেরকে মিটার মেপে দেখাই তাহলে কিন্তু 17 মিলিমিটারের উপরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আরামবাগ, কোতুলপুর, জয়পুর, পান্ডুয়া, মেমারি, বর্ধমান, শান্তিপুর, চাকদা, বনগাঁ, তারপর হচ্ছে হাবড়া হয়ে এদিকে বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, মন্তেশ্বর, এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। একই সঙ্গে যশোর, তারপর হচ্ছে আমরা বাসুন্দিয়া মোড়, চুয়াগাছা, কোচাঁদপুর, মাগুরা, এই দিকগুলোতেও কিন্তু হারিকুন্দা প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর এরপরে কিন্তু এই বৃষ্টি আরও বাড়বে দেখতে পাচ্ছেন। ভোর রাত্রেবেলা গিয়ে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে। উত্তর দিনাজপুর, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ঠাকুরগঞ্জ, সোনারপুর, নকশালবাড়ি এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। বাদবাকি মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, রায়গঞ্জ, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর এবং মালদা এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। বাদবাকি কালাই, রাজশাহী, মেহেরপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে, কিন্তু কালাই, রংপুর, ময়মনসিংহ, সিলেট, Dhaka এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। তারপর 30 তারিখের কন্ডিশনটা আমরা দেখলাম। এরপর আমরা যখন 31 তারিখ ভোরবেলা দেখছি, ভোরবেলা গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, নওদা, ভগবানগোলা, লালগোলা, সাগরদিঘি, বীরভূম এবং দুর্গাপুর, কাটোয়া, আর বাঁকুড়া, পুরুলিয়া এই দিকগুলোতে বৃষ্টি কিন্তু বাড়বে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর এদিকেও বৃষ্টি বাড়বে। কিন্তু সিলেট সাইডে কিন্তু ভোরবেলা প্রচণ্ড বৃষ্টি রয়েছে। সিলেট, ছতাকবাজার, বিশ্বম্ভরপুর, বড়লেখা, কালুরা, মৌলভীবাজার, বালাগঞ্জ হয়ে ধর্মনগর, হাইলাকান্দি, জকিগঞ্জ, Silchar অর্থাৎ ত্রিপুরা এবং Assam হয়ে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভাগে এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টি রয়েছে। শিলিগুড়িতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং উত্তর দিনাজপুর সাইডে। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, 31 তারিখের কন্ডিশনটা দুপুরবেলা দেখি, দেখুন সকালবেলা একটু কমে, আবার দুপুরবেলা কিন্তু দুটোর পর থেকে আবারও ভারী বৃষ্টি আরম্ভ হবে। ভারী বৃষ্টি হবে ঝাড়খালি, রায়দিঘি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া অর্থাৎ Kolkata এবং উপকূল নিয়ে ভালো এবং বর্ডার লাগোয়া অংশ নিয়ে ভারী এবং অতি ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি বজবজ, Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, চন্দননগর, হরিণঘাটা, নিমতলা বাজার, চাকদা, রানাঘাট, বীরনগর এই জায়গাগুলোতে, বাদকুল্লা, কৃষ্ণনগর, কাটোয়া এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে তো ভারী বৃষ্টি হবে। রামপুরহাটে হালকা হালকা মাঝারি বৃষ্টি হবে।
এছাড়া বাংলাদেশের বরিশাল, ভোলা, লালমোহন, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, খুলনা, পাথরঘাটা, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, অভয়নগর, যশোর, নড়াইল, আলমডাঙ্গা, পাংশা, শিবালয়, বেড়া, পাবনা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা ভয়াবহ বৃষ্টির কন্ডিশন দেখতে পাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি রয়েছে জগন্নাথপুর, ফেনারবাগ, ছতাকবাজার, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলোতে মিডিলে দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টি রয়েছে। আর উত্তরবঙ্গে তো বৃষ্টি চলবে, রাজশাহী, মেহেরপুরে তো বৃষ্টি চলবে, আর ভারতের মধ্যে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। এরপর আমরা যখন 31 তারিখ রাত্রেবেলা যাচ্ছি, একদম সন্ধ্যে থেকে রাত্রের মধ্যে, সে সময় দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, যার ফলে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, গুসকরা, কৃষ্ণনগর, তারপর হচ্ছে সিউড়ি, দমকা এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, চাকুলিয়া, জামশেদপুর এই জায়গাগুলোতে মানে পশ্চিম ভাগে, যে পশ্চিমবঙ্গে বৃষ্টি ছিল না, অবশেষে পশ্চিমবঙ্গের মানুষ স্বস্তি পেতে চলেছে নিম্নচাপে। যদি অলরেডি তো নিম্নচাপের বৃষ্টি শুরু হয়ে গেছে গত কয়েকদিন ধরে Kolkata এবং তার আশেপাশে, তবে পশ্চিম দিকে আস্তে আস্তে এই বৃষ্টিটা চালু হয়ে যাবে গিয়ে। আর দুর্গাপুর, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বহরমপুর, পুরুলিয়া, বাঁকুড়া এদিকগুলোতে এবারে ভাসাবে। আর একই সঙ্গে বাংলাদেশেও কিন্তু ভাসাবে, মালদার দিকেও কিন্তু ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে 31 তারিখ অবধি আপডেট। ভিডিওটিকে বেশি বড় করবে না, কারণ আমাদের দর্শক ভাইরা বলছে ভিডিওটি একটু ছোটো করলে ভালো হয়। তবে 1 তারিখেও কিন্তু আমরা ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। এবার একটু ফাস্ট করবো। আর 1 তারিখে গিয়ে কিন্তু Assam এবং উত্তরবঙ্গে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছেন। চারিদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রবল হয়ে গেছে। তুরা, ধুবড়ি সবে, গোয়ালপাড়া, গুয়াহাটি 50-60 মিলিমিটার কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। আর দক্ষিণবঙ্গ কিন্তু তেমন বৃষ্টি, যত দেখছি তত কিন্তু অবাক হচ্ছি, নতুন নিম্নচাপ এতটাই শক্তি বাড়িয়ে নিচে। এ হচ্ছে 1 তারিখের আপডেট। এরপর আমরা 1 তারিখের পর যদি 2 তারিখে যাই, 2 তারিখেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। 3 তারিখে যদি যাই আমরা শনিবার, 3 তারিখেও কিন্তু বন্ধুরা আমরা ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। 4 তারিখে গেলেও কিন্তু আমরা প্রবল বৃষ্টি দেখতে পাচ্ছি। 5 তারিখে গেলে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, কিন্তু দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি। যাই না পরবর্তীকালে 5 তারিখে মাঝারি বৃষ্টি থাকবে না, বৃষ্টি বাড়বে। তো এর পরের আরও আপডেটগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা এখন অবধি কিন্তু সাবস্ক্রাইব করেনি। ধন্যবাদ এতটা অবধি দেখার জন্য।